আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, চলমান বাংলাদেশের সরকারি বেসরকারি কিছু বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজ আমরা কথা বলবো। যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে কিন্তু দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি বা জেএসসি পাশেও কিন্তু অনেক সার্কুলার রয়েছে যেগুলোতে কিন্তু আবেদন করা যাবে এবং অসংখ্য পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো এমন কিছু সার্কুলার নিয়ে আজ আমরা কথা বলবো যে সার্কুলারগুলো আবেদন এখনও চলমান রয়েছে। আপনারা চাইলে কিন্তু যারা জেএসসি পাস, এসএসসি এবং এইচএসসি পাস তারা কিন্তু এই সার্কুলারগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটি কিন্তু মূলত আমাদের অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেলটি। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু বন্ধুরা অলরেডি যে কয়টি বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও কিন্তু আপলোড করা হয়ে গিয়েছে। তো বড় বড় যে কয়টি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনাদের প্রয়োজন মতো আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন আমাদের চ্যানেলে কিন্তু সবসময় সত্য যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয়ে থাকে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমরা আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো এখানে কিন্তু বন্ধুরা সর্বশেষ এখানে আমরা তিন সপ্তাহ আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেখান থেকে আমরা শুরু করব। এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঁচশো তিরিশ জন লোক কিন্তু নিয়োগ করা হবে, যেখানে কিনা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশও কিন্তু আবেদন করা যাবে এবং এই পদটিতে কিন্তু দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এই নিয়োগটা কিন্তু বন্ধুরা এখনও চলমান রয়েছে। তো এই সার্কুলারে যারা আবেদন করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন। পরবর্তীতে এখানে বড় আরেকটি সার্কুলার রয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এখানে কিন্তু বন্ধুরা দুই হাজার পাঁচশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু বন্ধুরা দেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে এসএসসি এবং এইচএসসি পাশে কিন্তু আবেদন করা যাবে। পরবর্তীতে আরও একটি বড় সার্কুলার রয়েছে যেখানে কিনা দেখতে পারছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কিন্তু সর্বমোট তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যেখানে কিনা একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে নব্বই জন লোকের মতো নিয়োগ করা হবে এবং একটিতে পাঁচশো পঁচিশ জন এবং অপরটিতে এই যে উপরে দেখতে পাচ্ছেন দুইশো জন লোক, অর্থাৎ মোটমাট এখানে সাতশো সাড়ে সাতশো লোক কিন্তু এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নিয়োগ করা হবে, যেখানে কিনা আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারগুলোতে কিন্তু বন্ধুরা আবেদন করার ডেট এই চলমান এই ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগটা কিন্তু বন্ধুরা আবেদন চলবে আগামী এই যেটা পাঁচশো পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, এই নিয়োগটি চলবে আগামী আঠারো ডিসেম্বর পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং দুইশোটি পদে যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে এই নিয়োগটির অনলাইনের মাধ্যমে আবেদন চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তারপরে কিন্তু বন্ধুরা এখানে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটি হচ্ছে কর্ম কমিশন সচিবালয়, যেখানে কিনা চারশো ছেষট্টি জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগটি কিন্তু বন্ধুরা পনেরোই ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদনটি কিন্তু চলবে আগামী ছয় জানুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থী কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন।
পরবর্তীতে বন্ধুরা এখানে তো রয়েছে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে এখানে রয়েছে বন্ধুরা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, যেখানে কিনা ছয়শো আটান্ন জন লোক কিন্তু নিয়োগ করা হবে। এখানে কিন্তু বন্ধুরা এসএসসি এবং এইচএসসি পাশও কিন্তু আবেদন করা যাবে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু নয় ডিসেম্বর প্রকাশ করা হয়েছে এবং এই একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনারা এই যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এটি কিন্তু সম্পূর্ণ সরকারি একটি চাকরি এবং এই সার্কুলারটির পরে আমরা যে সার্কুলারটি দেখব সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে কিন্তু বন্ধুরা পদ সংখ্যা উল্লেখ নেই। তো এখানে কিন্তু বন্ধুরা বিপুল পরিমাণ লোক নিয়োগ করা হয়ে থাকে। এখানে যাদের বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এই সেনাবাহিনী সৈনিক পদে অনেকেরই প্রশ্ন থাকে জন্মসাল কত থেকে কত হলে আপনি আবেদন করতে পারবেন। তো আমি কিন্তু বন্ধুরা এই ভিডিওটিতে একদম বৃত্তান্ত সবকিছু বলে দিয়েছি। তারপর আমি বলে দিচ্ছি যাদের জন্ম এক দুই দুই হাজার ছয় সাল থেকে এক দুই দুই হাজার নয় সালের মধ্যে তারা কিন্তু এই সেনাবাহিনী সৈনিক পদের নতুন সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী একুশে ডিসেম্বর থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী পঁচিশ সালের জানুয়ারির একত্রিশ জানুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বন্ধুরা পুলিশ লাইন্সে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এবং এই প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে একটি বিষয় কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আবেদন করার সময় জেলা কোড দরকার পড়ে। তো এই জেলা কোড বিষয়ে আমাদের চ্যানেলে কিন্তু একটি ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলার কোন জেলার জেলা কোড কত সেই বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করে ফেলেছি। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। তো বন্ধুরা তাছাড়া কিন্তু আমাদের চ্যানেলে চলমান আরও অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো কিনা শতভাগ সরকারি একটি চাকরি বা এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আপনার জেএসসি, এসএসসি, এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। তো বন্ধুরা সব সময় সত্য নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।